দর্শক আসসালামু আলাইকুম।
হুম হ্যাঁ
কালিয়াগঞ্জের হাটে রয়েছে আজকে সাতাশ তারিখ,
মানে একটা সাক্ষাৎকার লিবা কয় ভাই লগত তোর হালকা ক এটা ভিডিওটা সাক্ষাৎকার লিবা না ভাই লগত তোর একটা সাক্ষাৎকার লিবা না মানে ডাক দে
সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ রবিবার। রবিবার এবং বৃহস্পতিবার দুই দিন হাটটি বসে। এটা বোদা উপজেলায় অবস্থিত কালিয়াগঞ্জের হাট। দর্শক আমার হাতে দেখছেন সেকা মরিচ, কারেন্ট মরিচ এবং মোটা মরিচ, এই ধরনের মরিচগুলো পাওয়া যায়। পঞ্চগড় জেলার মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি কারেন্ট মরিচ পাওয়া যায় কালিয়াগঞ্জের হাটে। ভরপুর আমদানি থাকে, যতদিন যাচ্ছে আমদানি বাড়তেছে।
আলাদা এই ভয় দিবে সমস্যা নেই, এটা ঢুকাই দিবে ভিতরে কই দিব
আর আমি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি আপনাদেরকে, বাজারটি আপডেট দিচ্ছি।
কারণ না বেশি নালি গোটা বরাবর বরাবর
ভালো লাগলে আপনারা ক্রয় করবেন, না ভালো লাগলে ক্রয় করবেন না, প্রয়োজন থাকলে নেবেন, না হলে নেবেন না। এর মধ্যে আমি বরাবর শাইনুর ভাইয়ের ভিডিও দিচ্ছি।
আর বাদি মো কারেন্ট দেখা দেন ভজহরি তোমরা কারেন্ট দেখা দেন ভজহরি কারেন্ট
শাইনুর ভাই অতি যত্নের সাথে প্রত্যেকটা ব্যক্তিকে, যে দশ বস্তা চায় তাকেও যেভাবে সম্মান করতেছেন মাল পাঠাচ্ছেন, এবং এক বস্তা যে ব্যক্তি পাঠাচ্ছেন তাকেও ঠিক ওইভাবে সেম রূপ সম্মান দিয়ে মাল পাঠাচ্ছেন।
এটা কারেন্ট দেখো কি হয়েছে। তাহলে আসবো।
তো আশা করি কেউ প্রতারিত হবেন না। কালিয়াগঞ্জে ভরপুর মাল। আমরা রয়েছি মাশাআল্লাহ ট্রেডার্স এর ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ শানুর ভাই।
হ্যাঁ
তো দর্শক আজকে চিকন কি রেট গেল? চিকন গেল একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি পার কেজি। আপনারা দেখেন চিকন মরিচটা দেখেন জিরা। কারেন্ট মরিচটা গেল সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি, একশো সত্তর থেকে একশো আশি টাকা। এখনকার মরিচগুলো ফটকা নাই, মানে ভাঙা নাই, মোচা নাই, সব ফ্রেশ ফ্রেশ ভালো। আর যতই দিন যাবে ঝকঝকে মরিচ আরও আসবে। আর যে ঝাল রে বাবা, পঞ্চগড়ের মরিচের যে ঝাল, এই যে দেখেন কাকা আবার বাছাই করে কিন্তু ফটকাগুলো আলাদা আলাদা করে একটা একটা করে বাছাই করে ফ্রেশ কোয়ালিটি যে মালটা রয়েছে এই মালটা দেয় কাকা। ঝকঝকে পরিষ্কার মালটা দিচ্ছেন, প্রতিনিয়ত দিচ্ছেন, একদিন না, প্রতিনিয়ত দিয়ে দিয়ে আসতেছেন। কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছেন। এছাড়া ওনার মোকাম রয়েছে, বিভিন্ন মোকামে মাল পাঠাচ্ছেন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, যোগাযোগ সাপেক্ষে নিয়ে যাবেন। টাকা পয়সা নিয়ে কোনো চিন্তাই করবেন না। যদি আটকে যায় যে মাল দিচ্ছি যায় পাই নাই, এরকম ক্লেম, ভাই মাল দেখাইছে ভালো দিছে খারাপ, আপনারা আমাকে জানাবেন। আমার number zero one double three nine একত্রিশ শূন্য শূন্য দশ। আমি আবারও বলছি zero one double three nine একত্রিশ শূন্য শূন্য দশ। যদি কোনো ক্লেম থাকে যে ভাই আমার এই সমস্যা, তাহলে তাছাড়া আমাকে ফোন দেওয়ার কারণে মাল আপনাদের চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, কথা কাজে মিল থাকবে।
ধনিদা ধনিদা উনি লাভ তো এটা দিল ভিডিওটা করলো
আমি শুধু শানুর ভাই না, যত ব্যাপারে নাম্বার দিয়ে ফেলবো, আমি যেগুলো আমার চ্যানেলের মাধ্যমে যদি কেউ কোনো পার্টির কাছ থেকে মাল কিনেন, কেউ প্রতারিত হবেন না, এই দুটো পার্থক্য সাক্ষী আছে।
এটা দিল না একবার করে নিব।
কাটি রেট কত কত টাকা করেন, ওজন দিয়ে দিবে। এই বস্তায় দিবে এক কেজি ধরবে, পঞ্চাশ কেজি মাল, একশো একান্ন কেজি মাল দিবে, এখানে পঞ্চাশ কেজির দাম ধরবে। এইভাবে দিয়ে দিয়ে আসতেছেন উনি সারা বাংলাদেশে। কন্ডিশনের জন্য এক হাজার টাকা অগ্রিম নেয়, কারণ এই বস্তাটার দাম বারো হাজার দশ হাজার টাকা দাম লাগে, যার জন্য এক হাজার টাকা নেয়। তো দর্শক, আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব। আর আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলো দিয়ে থাকতেছি, এজন্য আপনি ভিডিওগুলো শেয়ার দিবেন আর দামটা সঠিক আছে কিনা জানাবেন, যে আমরা ভুয়া নিউজ দিচ্ছি নাকি এটা কমেন্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল আপনাদের সকলের পঞ্চগড়ের হাটগুলো ঘুরে ঘুরে যাওয়ার জন্য। আর আপনারা আমার দিনাজপুরে আসবেন চাল নেওয়ার জন্য, চিনি গুঁড়া চাল, যা বাংলাদেশে অন্য কোথাও পাওয়া যায় না, শুধু আমার দিনাজপুরেই পাওয়া যায় চিনি গুঁড়া চাল। আসবেন।